গোরা উপন্যাসের প্রধান চরিত্র গোরার বিবর্তন রেখা আলোচনার দ্বারা স্পষ্ট করো। রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র গোরা একটি বহুমাত্রিক এবং জটিল ব্যক্তিত্ব, যার বিবর্তন পুরো উপন্যাসের কেন্দ্রীয় বিষয়। গোরা উপন্যাসে তার পরিবর্তনশীল দৃষ্টিভঙ্গি এবং আত্ম অন্বেষণের যাত্রা কেবল ব্যক্তিগত নয়, এটি তৎকালীন ভারতীয় সমাজের সংকট ও সম্ভাবনার প্রতীক। এই বিবর্তন রেখা তার জীবনের অভিজ্ঞতা, আদর্শগত সংঘাত এবং শেষ পর্যন্ত মানবতাবাদে উত্তরণকে স্পষ্ট করে তোলে। গোরার চরিত্রের বিবর্তন। এক. প্রথম পর্যায়ে সংকীর্ণ ধর্মীয় গোঁড়ামি। উপন্যাসের সূচনায় গোরা একজন গোঁড়া হিন্দু জাতীয়তাবাদী। তিনি হিন্দু ধর্ম এবং জাতিগত পরিচয়কে ভারতের একমাত্র জাতীয় ঐক্যের ভিত্তি মনে করেন। তার বিশ্বাস, আমাদের ধর্মই আমাদের জাতির প্রাণ, হিন্দু ধর্মই ভারতবর্ষের একমাত্র আদর্শ, অন্য ধর্ম শুধু আমাদের ঐক্য ভঙ্গ করেছে। এই চিন্তাধারা তাকে ব্রাহ্ম সমাজের বিরুদ্ধে তীব্র বিদ্বেষী করে তোলে। গোরা নিজেকে ভারতবর্ষের হিন্দু ঐতিহ্যের রক্ষক মনে করতেন। তার চিন্তায় ভারতের পুনর্জাগরণ কেবলমাত্র হিন্দু ধর্মের পুনরুদ্ধারের মাধ্যমেই সম্ভব। দুই. দ্বিতীয় পর্যায়ে ব্যক্তিগত এবং আদর্শগত সংঘাত। গোরার জীবনে বিভিন্ন ঘটনা এবং চরিত্রের সঙ্গে মিথস্ক্রিয়া তাকে তার সংকীর্ণ বিশ্বাস নিয়ে দ্বন্দ্বের মধ্যে ফেলে। অচলার সঙ্গে সম্পর্ক। অচলার উদারতা এবং ব্যক্তিত্ব গোরা চরিত্রে একটি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। যদিও শুরুতে তিনি অচলাকে ব্রাহ্ম সমাজের সদস্য হিসেবে তুচ্ছ করেন, কিন্তু অচলার প্রতি তার অনুরাগ তাকে তার নিজের সংকীর্ণতা নিয়ে প্রশ্ন করতে বাধ্য করে। হরিমোহিনী দেবীর প্রভাব। ব্রাহ্ম সমাজের একটি সদস্য হয়েও হরিমোহিনী দেবীর প্রতি তার শ্রদ্ধা গোরা চরিত্রে ভিন্ন দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। এই পর্যায়ে তার ধর্ম এবং মানবতার মধ্যে দ্বন্দ্ব তীব্র হয়ে ওঠে। তিন. তৃতীয় পর্যায়ে আত্মপরিচয়ের সংকট। গোরার আত্মপরিচয়ের দ্বন্দ্ব তার চরিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব। তিনি জানতে পারেন যে তিনি প্রকৃতপক্ষে একজন আইরিশ খ্রিস্টান দম্পতির সন্তান। এই সত্য তার বিশ্বাসের ভিত্তি ধ্বংস করে দেয়। তাহলে আমি কি? আমি কিসের অধিকারী? আমার জাত কোথায়? আমার ধর্ম কোথায়? এই উপলব্ধি তার জাত, ধর্ম এবং পরিচয়ের উপর নির্ভরশীল সংকীর্ণ বিশ্বাসকে ভেঙে দেয়।
চার. শেষ পর্যায়ে মানবতাবাদের উপলব্ধি। অবশেষে গোরা উপলব্ধি করে যে তার প্রকৃত পরিচয় জাত, ধর্ম বা জন্মের মধ্যে নয়, বরং মানুষের প্রতি ভালোবাসা এবং মানবতাবাদে। আমি মানুষ। এতদিন যা কিছু কেবল জাতের বলে নিজেকে গর্বিত মনে করেছিলাম, আজ সেই সমস্ত গর্বের অবসান ঘটেছে। আজ আমি মুক্ত, আজ আমি ভারতবর্ষের প্রতিটি মানুষের কাছে আপন হয়ে গেছি। এই উপলব্ধি তার চরিত্রে চূড়ান্ত বিবর্তন নিয়ে আসে। তিনি জাত, ধর্মের ঊর্ধ্বে উঠে ভারতবর্ষের জন্য একটি মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। গোরার বিবর্তন এবং উপন্যাসের বার্তা। গোরা চরিত্রের বিবর্তন উপন্যাসের মূল দার্শনিক বার্তা বহন করে। এটি দেখায় যে সংকীর্ণ ধর্মীয় এবং জাতিগত পরিচয় একজন মানুষকে তার বৃহত্তর মানবিক পরিচয়ের উপলব্ধি থেকে বিরত রাখে। গোরার আত্মপরিচয়ের যাত্রা আমাদের শেখায় যে প্রকৃত স্বাধীনতা এবং ঐক্য কেবল মানবতাবাদের মাধ্যমে অর্জিত হতে পারে। উপসংহার। গোরার চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুরের গভীর দার্শনিক চিন্তাধারার প্রতিফলন। তার বিবর্তন তৎকালীন ভারতের সংকীর্ণতা এবং সম্ভাবনার একটি প্রতীক। গোরার ব্যক্তিগত যাত্রা উপন্যাসকে কেবলমাত্র একটি কাহিনী নয়, বরং মানবতাবাদ এবং সামাজিক পরিবর্তনের একটি শক্তিশালী বার্তায় রূপান্তরিত করেছে।